বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির উদ্যোগে প্রদান করা হয়েছে বিএফডিএ এওয়ার্ড। শনিবার এগারোই মে সন্ধ্যায় রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের হল অফ ফেমে এই আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। প্রথমবারের মতো পরিচালক সমিতির সদস্য ও ওয়েব ফিল্ম পরিচালকদের উৎসাহ দিতে এই পুরস্কার প্রদানের আয়োজন করা হয়। বছরে মুক্তি পাওয়া সিনেমাগুলো থেকে সেরা সিনেমাগুলো বাছাই করে বিভিন্ন বিভাগে পুরস্কার প্রদান করা হয়। দুই হাজার বাইশে আজীবন সম্মাননা পেয়েছেন মাসুম পারভেজ সোহেল রানা এবং এ জে মিন্টু। দুই হাজার তেইশে আজীবন সম্মাননা দেওয়া হয় এম এ আলমগীর ও কাজী হায়াতকে। দুই হাজার বাইশ সালে শ্রেষ্ঠ ওয়েব ফিল্ম বিভাগে সেরা পরিচালক রেদওয়ান রনি, টান, শ্রেষ্ঠ কাহিনীকার ভিকি জাবেদ, চলচ্চিত্র রেড রাম, শ্রেষ্ঠ পরিচালক Raihan Rafi, চলচ্চিত্র টান, শ্রেষ্ঠ অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, চলচ্চিত্র রেড রাম, শ্রেষ্ঠ অভিনেতা সিয়াম আহমেদ, চলচ্চিত্র টান। চলচ্চিত্র বিভাগে শ্রেষ্ঠ কাহিনীকার নির্মলেন্দু গুণ, চলচ্চিত্র দেশান্তর। শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা নুরুল আলম আতিক, আশুতোষ সুজন ও ডালিম কুমার। শ্রেষ্ঠ চিত্রনাট্য মাহমুদ দিদার, চলচ্চিত্র বিউটি সার্কাস। শ্রেষ্ঠ চলচ্চিত্র সম্পাদক সিমিত রায় অন্তর, শ্রেষ্ঠ নৃত্য পরিচালক হাবিবুর রহমান, চলচ্চিত্র গলুই, গীতিকার জনি হক, চলচ্চিত্র পরাণ, শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক ইমন সাহা, শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা, শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী অয়ন চাকলাদার।
শ্রেষ্ঠ খল অভিনেতা গাজী রাকায়েত, চলচ্চিত্র বিউটি সার্কাস। শ্রেষ্ঠ চলচ্চিত্র পরাণ, প্রযোজক তামজিদ অতুল। শ্রেষ্ঠ পরিচালক Raihan Rafi, চলচ্চিত্র দামাল। শ্রেষ্ঠ অভিনেত্রী বিদ্যা সিনহা মিম, চলচ্চিত্র পরাণ। শ্রেষ্ঠ অভিনেতা শরীফুল রাজ, চলচ্চিত্র পরাণ। শ্রেষ্ঠ ওয়েব ফিল্ম দুই হাজার তেইশ বাবা সামওয়ান ফলো মি। শ্রেষ্ঠ কাহিনীকার শিহাব শাহীন, শ্রেষ্ঠ পরিচালক শিহাব শাহীন, শ্রেষ্ঠ অভিনেত্রী তাসনিয়া ফারিন, চলচ্চিত্র নিকষ। শ্রেষ্ঠ অভিনেতা ফারহান আহমেদ জোবান, চলচ্চিত্র পরী। চলচ্চিত্র বিভাগে শ্রেষ্ঠ অভিনেতা Shakib khan, চলচ্চিত্র প্রিয়তমা। শ্রেষ্ঠ অভিনেত্রী শবনম বুবলি, চলচ্চিত্র প্রহেলিকা। শ্রেষ্ঠ কাহিনীকার Raihan Rafi, চলচ্চিত্র সুড়ঙ্গ। শ্রেষ্ঠ সংলাপ রচয়িতা ফারুক হোসেন, চলচ্চিত্র প্রিয়তমা। শ্রেষ্ঠ চিত্রনাট্য উনিশশো একাত্তর সেইসব দিন। শ্রেষ্ঠ চিত্রগ্রাহক সুমন সরকার, চলচ্চিত্র সুড়ঙ্গ। শ্রেষ্ঠ চলচ্চিত্র সম্পাদক তহিদুল ইসলাম চৌধুরী, চলচ্চিত্র কিলহিম। শ্রেষ্ঠ চলচ্চিত্র প্রিয়তমা, প্রযোজক আরশাদ আদনান। শ্রেষ্ঠ পরিচালক হিমেল আশরাফ, চলচ্চিত্র প্রিয়তমা। শ্রেষ্ঠ খল অভিনেতা শহীদুজ্জামান সেলিম, চলচ্চিত্র প্রিয়তমা। শ্রেষ্ঠ নৃত্য পরিচালক হাবিবুর রহমান, চলচ্চিত্র প্রহেলিকা। শ্রেষ্ঠ গীতিকার সোমেশ্বর আলী, প্রিয়তমা। সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ, চলচ্চিত্র প্রিয়তমা। শ্রেষ্ঠ কণ্ঠশিল্পী কুনাল ও বালাম, চলচ্চিত্র প্রিয়তমা।